সানিয়া মির্জাকে বিয়ে করেছেন, মুখ খুললেন মোহাম্মদ শামি। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে সানিয়া শামির বিয়ে নিয়ে জল্পনা চলছে। তিনি নাকি টেনিস তারকা সানিয়া মির্জার স্বামীর আসনে বসতে চলেছেন। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে চলছে জল্পনা। সানিয়া মির্জা এবং মোহাম্মদ শামিকে জড়িয়ে রসিয়ে চলছে মিমবাজি। সে জল্পনার কথা শুনে এবার তেলে বেগুনে জ্বলে উঠলেন মোহাম্মদ শামি। ভারতীয় পেসার নেটিজনদের উপর ফুঁসে উঠে বললেন, কারো ব্যক্তিগত জীবন নিয়ে ভুয়ো খবর ছড়ানোর আগে আরও ভাবা উচিত। সদ্য এক সাক্ষাৎকারে শামি বলেছেন, আজব ব্যাপার, জোর জবরদস্তি করেছে, কি আর করা যাবে? ফোন খুলে নিজের ছবি দেখতে পাই, কিন্তু আমি একটা কথাই বলবো, এরকম কারো করা উচিত নয়। শামির বক্তব্য, আমি জানি মজার জন্য মিম বানানো হয়, কিন্তু সেটা যদি কারোর জীবন সম্পর্কে হয় তাহলে আরও ভেবে বানানো উচিত। আপনি কোনো ভেরিফাইড পেজ থেকে খবর দিচ্ছেন না, আপনার পরিচয় আমি জানি না। আসলে চলতি বছরের শুরুতে শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদ হয় সানিয়া মির্জার। তারপর পাক ক্রিকেটার আবার বিয়ে করেছে। তারপরে শোনা যাচ্ছে শামির সঙ্গে বিয়ে হতে পারে সানিয়ার। দুই তারকার বিয়ের ছবি পর্যন্ত বানিয়ে ফেলেছেন নেট নাগরিকরা। ভারতীয় দলের তারকা পেসার বৈবাহিক জীবন বিতর্কে ভরা। স্ত্রী হাসিন জাহানের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। জল্পনা শুরু হয়ে যায়, তাহলে কি বিবাহ বিচ্ছেদ দুই তারকা এবার একসঙ্গে পথ চলবে? যদিও সানিয়ার বাবা সে জল্পনা আগেই খারিজ করেছেন। তিনি জানিয়ে দিয়েছেন, দুই তারকার কোনোদিনও দেখাই হয়নি। শামিও এবার এ জল্পনা পুরোপুরি উড়িয়ে দিলেন। অন্যদিকে মোহাম্মদ শামি মোটামুটিভাবে সুস্থ হয়ে উঠেছেন। ভারতীয় দলের এই পেসার তারকা বর্তমানে বোলিং অনুশীলন শুরু করেছেন নেটে। যদিও পুরো দস্তুর সুস্থ হয়নি তিনি। নেট বোলিং শুরু করলেও আগের সে ছন্দ ফিরে পেতে এখনও বেশ খানিকটা সময় লাগবে তাঁর, জানান এই তারকা। SAMAY TRIPURA।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।